আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সন্ধ্যা নামছিল, আজানের শব্দ দূরে কোথাও ভেসে আসছে, কিন্তু তার ঘরের ভেতর অদ্ভুত এক নিস্তব্ধতা। এই সময়টা তার জন্য সবচেয়ে ভারী। দিনের ব্যস্ততা শেষ হলে যখন মানুষ একা হয়ে যায়, ঠিক তখনই গুনাহ কথা বলতে শুরু করে। সে জানালার পাশে দাঁড়িয়েছিল, আকাশ লালচে, সূর্য ডুবে যাচ্ছে, আর তার বুকের ভেতর একটা প্রশ্ন, আমি কি করছি আমার জীবন নিয়ে? ভাই ও বোনেরা, এই প্রশ্নটা যখন আসে তখন মানুষ আর অভিনয় করতে পারে না। সে খারাপ মানুষ ছিল না, কিন্তু ভালো থাকার চেষ্টাটাও অনেক দিন আগে ছেড়ে দিয়েছিল। নামাজ হ্যাঁ জানে, ইস্তেগফার শৈশবে শিখেছিল, কিন্তু জীবনের চাপে, অভ্যাসের গুনাহে, লজ্জার পাপগুলোতে সব চাপা পড়ে গেছে। সে নিজেকে সান্ত্বনা দিত, সবাই তো এমনই, আমি বা আলাদা কেন? ভাই ও বোনেরা, শয়তান কখনো বলে না তুমি খারাপ, সে বলে তুমি একা না। সন্ধ্যার আলো নিভে এলো, ঘরে অন্ধকার। এই অন্ধকারটা তার ভেতরের অন্ধকারের মতোই। হঠাৎ তার বুক ভারী হয়ে এলো। মনে পড়ল শেষ কবে সে মন থেকে বলেছিল আস্তাগফিরুল্লাহ। শব্দটা ছোট, কিন্তু ওজনটা পাহাড় সম, কারণ এই শব্দটাই বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি। ভাই ও বোনেরা, মানুষ অনেক কিছু বলতে পারে, কিন্তু নিজের ভুল স্বীকার করতে সবচেয়ে বেশি ভয় পায়। সে সোফায় বসে পড়ল, চোখ বন্ধ করল। মনের পর্দায় একটার পর একটা দৃশ্য, কথা, কাজ, দৃষ্টি, সময় নষ্ট। তার চোখ ভিজে উঠল। সে বলল, হে আল্লাহ, আমি তো জানতাম, তবুও কেন করলাম? এই প্রশ্নের উত্তর তার কাছে ছিল না, শুধু আফসোস ছিল। ভাই ও বোনেরা, এই আফসোসটাই ইস্তেগফারের দরজায় প্রথম কড়া নাড়া। হঠাৎ তার কানে ভেসে এলো কোনো এক হুজুরের কথা, যে গুনাহের পর আস্তাগফিরুল্লাহ বলে, সে আল্লাহর কাছে অপরাধী না, সে আল্লাহর কাছে অতিথি। এই কথাটা তার বুকের ভেতর কেঁপে উঠল। সে ফিসফিস করে বলল, আস্তাগফিরুল্লাহ। কণ্ঠ ভারী, চোখ দিয়ে পানি পড়ল। এই প্রথমবার শব্দটা শুধু মুখে না, হৃদয় থেকে বের হল। ভাই ও বোনেরা, ইস্তেগফার শুধু জিকির না, ইস্তেগফার মানে ভেঙে পড়ে বলা, আমি পারছি না একা। সে আর কথা বলতে পারল না, চুপচাপ বসে বারবার বলছিল, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই সন্ধ্যায় তার জীবনে কিছু একটা নড়ে উঠেছে।
কিন্তু পথটা সহজ না, কারণ ইস্তেগফার বললেই নফস ছেড়ে দেয় না। সামনে আছে আরও গভীর যুদ্ধ, নিজের সাথে যুদ্ধ। সেই সন্ধ্যার পর তার জীবন হঠাৎ বদলে যায়নি। ভাই ও বোনেরা, সত্যি কথা বলতে গেলে ইস্তেগফার কোনো জাদু না যে এক রাতে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ইস্তেগফার হল ভাঙা হৃদয়ের প্রথম সেলাই। রাত গভীর হল। ঘরের বাতি নিভিয়ে সে শুয়ে পড়ল, কিন্তু ঘুম এল না। চোখ বন্ধ করলেই মনের ভেতর ভিড়, কথা, কাজ, অবহেলা সব একসাথে হাজির। হঠাৎ তার মনে হল, আমি যদি আজ মারা যাই, আমি কি প্রস্তুত? এই প্রশ্নটা তার বুকের ওপর ভারী পাথরের মতো পড়ল। ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই মানুষকে ইস্তেগফারের কাছে টেনে আনে। সে উঠে বসল, বিছানার পাশে বসে মুখে হাত দিল, চোখ ভিজে এলো। সে বলল, আস্তাগফিরুল্লাহ। কিন্তু এবার শব্দটা আরও ভারী, কারণ এবার সে বুঝছে সে শুধু ভুল করেনি, সে অবহেলা করেছে। অবহেলা করেছে নামাজে, সময়ে, আল্লাহর ডাকে। ভাই ও বোনেরা, গুনাহ মানুষকে কাঁদায় না, অবহেলা কাঁদায়। সে জানত আল্লাহ তাকে ডাকছিল, আর সে ব্যস্ত ছিল দুনিয়ায়। একটা সময়ে সে নিজেকে শক্ত মনে করত, আজ সে বুঝেছে সে ভীষণ দুর্বল। এই উপলব্ধিটা তাকে ভেঙে দিল। সে উঠে অজু করল। পানির ফোঁটাগুলো মুখে পড়তেই মনে হল, এই পানি যদি গুনাহ ধুয়ে ফেলতে পারত। সে নামাজে দাঁড়াল। নামাজটা ছিল ধীর, তাড়াহুড়ো নেই। প্রতিটা আয়াতে মনে হচ্ছিল আল্লাহ তার সাথে কথা বলছেন। সেজদায় গিয়ে সে আর নিজেকে ধরে রাখতে পারল না। মেঝেতে মাথা ঠেকিয়ে সে ফুঁপিয়ে কাঁদল, বলল, হে আল্লাহ, আমি অনেক দূরে চলে গিয়েছিলাম, কিন্তু আজ আমি ফিরে এসেছি। ভাই ও বোনেরা, এই কথাটা আল্লাহ ফিরিয়ে দেন না, কারণ আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের ওপর জুলুম করলেও আমার রহমত থেকে নিরাশ হয়েও না। এই আয়াতটা তার বুকের ভেতর আলোর মতো ছড়িয়ে পড়ল। নামাজ শেষে সে অনেকক্ষণ বসে রইল, চুপচাপ, কোনো চাওয়া নেই, শুধু একটাই কথা বারবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই ও বোনেরা, ইস্তেগফার মানে শুধু গুনাহ মাফ চাওয়া না। ইস্তেগফার মানে হে আল্লাহ, আমাকে ঠিক করে দাও।
দিনের আলো ফুটল। আজ তার দিনটা অন্যরকম লাগছিল। সমস্যা আগের মতোই, কষ্ট আগের মতোই, কিন্তু তার ভেতরে একটা শান্তি, কারণ সে জানে সে আর একা না। সে দিনভর নিজেকে থামাতে থামাতে বারবার বলেছে আস্তাগফিরুল্লাহ। রাস্তায়, কাজের মাঝে ভুল চিন্তা এলে। ভাই ও বোনেরা, এই অভ্যেসটাই মানুষকে বাঁচায়। কিন্তু শয়তান এখানেই থামে না। সে প্রশ্ন ছুড়ে দেয়, এত ইস্তেগফার করে কি হবে, তুই তো আবার ভুল করবি। এই প্রশ্নটা অনেককে থামিয়ে দেয়। কিন্তু আজ সে থামেনি। সে মনে মনে বলল, আমি আবার ভুল করলে আবার ইস্তেগফার করব। কারণ সে বুঝে গেছে আল্লাহ ক্লান্ত হন না, বান্দাই ক্লান্ত হয়। রাত নামল, আবার সন্ধ্যা। এই সন্ধ্যায় তার চোখ ভিজেছে, কিন্তু বুক হালকা, কারণ সে জানে ইস্তেগফার মানে ফিরে আসার দরজা খোলা। কিন্তু সামনে আসছে সবচেয়ে কঠিন অধ্যায়, যেখানে নফস আর শয়তান শেষ শক্তি দিয়ে ইস্তেগফার থামাতে চাইবে।
সন্ধ্যা নামল। এই সময়টা এখনও তার জন্য কঠিন, কারণ গুনাহের স্মৃতি এই সময়েই বেশি কথা বলে। ভাই ও বোনেরা, যে মানুষ ইস্তেগফার শুরু করে তার সামনে পুরনো দরজাগুলো নিজে থেকেই খুলে যায়। সেই মানুষটার জীবনেও ঠিক সেটাই হলো। একদিন হঠাৎ একটা পুরনো ডাক এলো, একটা পুরনো পথের আহ্বান। একটা কণ্ঠ বলল, আগের মতো থাকলে এত কষ্ট হতো না। নাফস সবসময় সহজ রাস্তা দেখায়। সে চুপ করে বসে রইল, বুকের ভেতর টানা পড়েন। একদিকে ইস্তেগফারের শান্তি, অন্যদিকে নাফসের ডাক। ভাই ও বোনেরা, এই মুহূর্তটাই মানুষের আসল পরীক্ষা। সে চোখ বন্ধ করল। মনে পড়ল সেই রাতগুলো যেখানে ঘুম আসত না, শান্তি আসত না। আর মনে পড়ল এই কয়েকদিনের কান্না ভেজা ইস্তেগফার। সে নিজেকে প্রশ্ন করল, আমি কোন শান্তিটা চাই? এই প্রশ্নটা তার সিদ্ধান্ত বদলে দিল। সে ফিসফিস করে বলল, আস্তাগফিরুল্লাহ। কিন্তু আজ এই শব্দটা আরও দৃঢ়, কারণ আজ সে পালাচ্ছে না। নাফস তখন অন্য পথ নিল। সে বলল, তুই তো অনেক ভালো হয়ে গেছিস, এত বেশি ইস্তেগফার করার দরকার কি? ভাই ও বোনেরা, এটাই শয়তানের সবচেয়ে ধূর্ত কৌশল, নিজেকে নিরাপদ মনে করানো। কিন্তু সে থামেনি, কারণ সে জানে যেদিন মানুষ ইস্তেগফার ছেড়ে দেয় সেদিনই সে দুর্বল হয়। সে হাঁটতে হাঁটতে বারবার বলছিল, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই শব্দগুলো তার বুকের ভেতর একটা দেয়াল তুলে দিচ্ছিল। একদিন রাতে সে খুব ক্লান্ত হয়ে পড়ল। মন বলছিল, আর পারছি না। এই কথাটা ভীষণ বিপজ্জনক, কারণ এখান থেকেই অনেক মানুষ ফিরে যায়। সে বিছানায় বসে পড়ল, চোখ ভিজে এলো, বলল, হে আল্লাহ, আমি ইস্তেগফার করি, কিন্তু আমি এখনও দুর্বল। ভাই ও বোনেরা, এই স্বীকারোক্তিটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ এখানে ভান নেই। সে আরও বলল, আমি যদি নিজেকে ছেড়ে দিই, আমি আবার হারিয়ে যাব। এই দোয়াটা তার নিজের কানেই নতুন করে শোনা গেল। সে বুঝে গেল, ইস্তেগফার শুধু মুখে বলা না, ইস্তেগফার মানে নিজেকে আল্লাহর হাতে তুলে দেওয়া। সেই রাতের পর সে একটা কাজ করল। সে একা একা বসে নিজের জীবনের ভুলগুলো লিখে ফেলল। লজ্জা লাগল, কিন্তু এই লজ্জাই তার নাফস ভেঙে দিল। ভাই ও বোনেরা, যে মানুষ নিজের ভুলের তালিকা বানায় সে আর অহংকারী থাকে না। পরদিন যখন আবার নাফস ডাক দিল, সে তালিকাটা খুলে দেখল আর বলল, আস্তাগফিরুল্লাহ। এইবার শব্দটার সাথে একটা সিদ্ধান্ত ছিল। গুনাহ আসলে সে পালাল না, সে ইস্তেগফার ধরল, কারণ সে বুঝে গেছে ইস্তেগফার এমন এক অস্ত্র যেটা দিয়ে নাফসকে হারানো যায়। কিন্তু এই লড়াইয়ের পর আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ উপহার আসে।
সন্ধ্যা আবার নামল। আজও আকাশ একই রকম, রাস্তায় একই শব্দ, চারপাশে একই জীবন, কিন্তু মানুষটা আর আগের মতো না। ভাই ও বোনেরা, ইস্তেগফার মানুষকে বাইরে থেকে বদলায় না, ভেতর থেকে বদলায়। সে মাগরিবের আজান শুনে চুপ করে দাঁড়িয়ে রইল। এই আজান সে আগেও শুনেছে, কিন্তু আজ মনে হল আজানটা যেন তাকে ডাকছে। সে নামাজে দাঁড়াল। আজ নামাজে তার মন বারবার ছুটে যাচ্ছিল না, কারণ তার বুকের ভেতর একটা প্রশান্তি। গুনাহ নেই এমন না, কিন্তু ইস্তেগফার আছে। ভাই ও বোনেরা, ইস্তেগফার গুনাহ শূন্য করে না, ইস্তেগফার Allahr Rohmot ডেকে আনে। নামাজ শেষে সে অনেকক্ষণ বসে রইল চুপচাপ। মনে পড়ল এই কয়েকদিনের লড়াই, নফসের ডাক, শয়তানের ফিসফিসানি, নিজের দুর্বলতা, সব কিছুর মাঝেও একটা জিনিস তাকে ধরে রেখেছে, আস্তাগফিরুল্লাহ। সে বুঝে গেছে এই একটি শব্দ তার জীবনের সবচেয়ে শক্তিশালী শব্দ, কারণ এই শব্দ বললেই আল্লাহ দূরে থাকেন না। একদিন সে লক্ষ্য করল তার আচরণ বদলাচ্ছে, রাগ একটু কম, ধৈর্য একটু বেশি। যে কাজগুলো আগে তাকে গুনাহের দিকে টানত, সেগুলো এখন আর তেমন টানে না। ভাই ও বোনেরা, এটাই ইস্তেগফারের বরকত। আল্লাহ বান্দার জীবন থেকে হারাম টেনে বের করে আনেন যখন বান্দা নিজে আল্লাহকে ডাকে। এক রাতে সে আবার সেজদায় পড়ল।
আজ এই সেজদায় চোখে পানি আছে, কিন্তু হতাশা নেই। সে বলল, হে আল্লাহ, আমি জানি না আমি কতদিন টিকে থাকতে পারব, কিন্তু তুমি আমাকে ছেড়ে দিও না। ভাই ও বোনেরা, এই দোয়াটা খালি হাতে ফেরে না, কারণ আল্লাহ বলেছেন, তোমরা আমার দিকে এক কদম এলে আমি তোমাদের দিকে দশ কদম এগিয়ে আসি। এই বিশ্বাসটাই তার জীবন বদলে দিয়েছে। আজ সে জানে, ভুল হলে সে পালাবে না, ভেঙে পড়লে সে ইস্তেগফার ধরবে, কারণ আল্লাহর দরজা ইস্তেগফার দিয়েই খোলে। ভাই ও বোনেরা, আজ আপনি এই গল্প শুনছেন, হয়তো আপনার জীবনেও অনেক ভুল আছে, অনেক আফসোস আছে, অনেক না বলা কান্না আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে মুখ ইস্তেগফার বলে সে মুখ আল্লাহ ফিরিয়ে দেন না। আজই শুরু করুন, একবার বলুন আস্তাগফিরুল্লাহ। হয়তো এই একটি শব্দই আপনার জীবন ঘুরিয়ে দেবে। যদি এই ইস্তেগফারের গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে, যদি চোখ ভিজে যায়, যদি আপনি আজই আল্লাহর পথে ফিরে আসতে চান, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, এই বার্তাটি ছড়িয়ে দিতে শেয়ার করুন। এরকম আরও হৃদয় ছোঁয়া ইসলামিক মোটিভেশন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটি শেয়ারই কারো জীবনে ইস্তেগফারের আলো জ্বালিয়ে দেবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দিন এবং সেই ইস্তেগফারের উপর অটল রাখুন। আমিন।